জাহাজ পানিতে চলে, কিন্তু পানি যেখানে বরফ সেখানে কিভাবে চলে? পৃথিবীর বেশিরভাগ সমুদ্রের পানি তরল আকারে থাকলেও মেরু অঞ্চলে সমুদ্রের পানি বরফে ঢাকা থাকে। ফলে এইসব অঞ্চলে সাধারণ জাহাজ বরফ নিয়ে চলাচল করতে পারে না। এর জন্য বিশেষ জাহাজের সাহায্য নেওয়া হয়, যে জাহাজের কাজই হল বরফের উপর ছুটে চলা, সেই সাথে চলার পথে সামনে পড়া বরফ বর্গকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া। বিশেষ এই জাহাজগুলো না থাকলে হয়তো আমাদের প্রিয় অনেক বিদেশি পণ্য আমরা ব্যবহারের জন্য কখনোই হাতে পেতাম না, কারণ পৃথিবীর মেরু অঞ্চলে বরফের কারণে জাহাজ চলাচল অত্যন্ত দুরূহ কাজ। এর জন্য আগে বরফ ভেঙে রাস্তা তৈরি করে নিতে হয়, কিন্তু সাধারণ কোনো জাহাজের পক্ষে বরফ ভেঙে রাস্তা তৈরি করা সহজ কথা নয়। এসব অঞ্চলে কোনো কোনো জায়গায় বরফের স্তর এত বেশি পুরু হয় যে সেখানে অনায়াসে একটি প্লেন ল্যান্ড করানো সম্ভব। উত্তর মেরুর বরফ কয়েক মিটার থেকে কয়েক হাজার মিটার পর্যন্ত হয়, ফলে সেখানে বরফ ভেঙে রাস্তা তৈরি করা সাধারণ কোনো জাহাজের পক্ষে প্রায় অসম্ভব। আর এই অসম্ভব কাজকে সম্ভব করে আইস ব্রেকার। এর সাহায্যে বিশাল আকারের বরফখণ্ড ভেঙে টুকরো টুকরো করে ফেলা হয়। বরফ ভাঙার উপযোগী করতে আইস ব্রেকারগুলোকে বিশেষভাবে ডিজাইন করা হয়। এগুলো সামনের দিকে তোলাকে কিছুটা উঁচু সমান্তরালভাবে তৈরি করা হয়, যাতে এটি সহজে বরফের উপরে উঠে যেতে পারে। এরপর জাহাজটি বরফখণ্ডের উপর প্রচুর পরিমাণে শক্তি প্রয়োগ করে। প্রয়োগ করার শক্তির প্রভাবে বরফ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আইস ব্রেকারে জাহাজের বিশেষ আকৃতির কারণে বরফগুলো সহজেই পানির নিচে চলে যায়। এর পরবর্তী এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে বরফখণ্ডগুলোকে চাপ দিয়ে ভেঙে ফেলার মতো প্রযুক্তি। এজন্য সাধারণ জাহাজের তুলনায় এই জাহাজগুলোতে অধিক হর্স পাওয়ার শক্তি সম্পন্ন ইঞ্জিন ব্যবহার করা হয়। এছাড়াও যে কোনো ধরনের প্রতিকূল পরিবেশে কাজ করার সক্ষমতা থাকতে হয় জাহাজগুলোর। বিশ্বের প্রথম আইস ব্রেকার তৈরি করা হয়েছিল আঠারোশো সাতানব্বই সালে। উনিশশো বত্রিশ সালে ডিজেল চালিত আইস ব্রেকার চালু করা হয়, আর উনিশশো সাতান্ন সালে চালু করা হয় বিশ্বের প্রথম পরমাণু শক্তিচালিত আইস ব্রেকার। রাশিয়ার তৈরি করা আইস ব্রেকারকে বলা হয় বিশ্বের সবচাইতে শক্তিশালী আইস ব্রেকার। এটি প্রায় আশি হাজার হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে সক্ষম। এতে দুটি নিউক্লিয়ার রিয়্যাক্টর ব্যবহার করা হয়েছে। এছাড়া তিনটি ইঞ্জিনের পাশাপাশি দুটি টার্বো জেনারেটরও ব্যবহার করা হয়। পুরো জাহাজটিকে পরিচালনা করতে প্রায় পঁচাত্তর জন ক্রু প্রয়োজন হয়। মজার ব্যাপার হচ্ছে, একসময় সাধারণ জাহাজ চলাচলের জন্য রাস্তা তৈরি করা আইস ব্রেকারের একমাত্র কাজ ছিল, কিন্তু বর্তমানে এটিকে মেরু অঞ্চলে গবেষণা এবং পর্যটকদের ভ্রমণের জন্য ব্যবহার করা হয়। পর্যটক নিয়ে জাহাজগুলো বরফের উপর চলতে চলতে একসময় থেমে যায়, যাতে করে পর্যটকরা বরফের উপর ঘোরাফেরা করতে পারে। সেই সাথে বিশেষ পোশাক পরিধান করে বরফ জলে ডুব দেওয়ার স্বাদও নিতে পারেন। বর্তমান বিশ্বের ক্রমবর্ধমান ব্যবসা বাণিজ্যের প্রসারে আমদানি রপ্তানি করার জন্য আইস ব্রেকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।